এই মজিদ, ওঠো,
ভাবি
খাও।
এত রাতে তুমি?
তুমি কি করে ভাবলা যে আমি থাকতে তুমি না খায়া ঘুমাবা? তোমার ভাইজান ঘুমাইছে, চুপচাপ খায় নাও।
ভাবি আমি একটা জিনিস বুঝতে পারি না, ভাইজান মানুষের কথা শুনে আমার সাথে এরকম ব্যবহার করে কেন? আমি তার আপন ভাই না?
গাধা কোনখানকার। তুমি নিজে কি করো? হুম, তুমি একটা ঘটনা ভালো কইরা না যাই না অন্যের কাছ থেকে উড়া কথা শুই না মাইকিং করতে শুরু করো।
ভাবি এটা আমার ভুল ছিল, আমি তো বুঝতে পারছি। মানুষই তো ভুল করে তাই না, অন্য কেউ তার ভুল করে না।
আর তুমি কেন বুঝো না যে তোমার ভাই সে কোনো ঝুট ঝামেলার মানুষ না, এমনকি সে চায় না যে তুমিও কোনো ঝুট ঝামেলার মধ্যে থাকো। তোমার ভাই তো তোমার ভালোবাসে না, ভালোবাসে দেখাই তো তোমার ভালো চায়, আর সেই জন্যই তোমারে শাসন করে। শাসন করার অধিকারও তো তার আছে। রাগ করো না তোমার ভাইয়ের উপর, খাও।
তোমার কথা ঠিক আছে, কিন্তু ভাবি বাকের মেম্বারের বউর বিরুদ্ধে কিন্তু তোমার কিছু একটা করতে হবে। আমি তো করতে পারবো না, কারণ আমি ছেলে মানুষ। আমি যদি কিছু করি কালকে যাই দেখা যাবো আমার বিরুদ্ধে নারী নির্যাতন মামলা দিব, তখন দেখা যাবো উনত্রিশে টাক ছাব্বিশ উঠছে, আমি ধরা খেয়ে যাবো।
শোনো, বাকের মেম্বার আর তার বউয়ের বিরুদ্ধে আমাদেরকে কোনো অ্যাকশনে যাওয়া লাগবে না।
কেন
ওই যে শাপলারে ভালোবাসো না তুমি, সেই শাপলার বাপ সেই কিন্তু বাকের মেম্বারের বিরুদ্ধে অ্যাকশনে যাইতেছে।
ভাবি তুমি কি সত্যি কথা বলতেছ?
আমি কি তোমার মতন নাকি যে একটা উড়া খবর কানের মধ্যে আসলো আর ভুর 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 করে আমি মাইকিং করতে শুরু করলাম? গোপন সূত্রে জানতে পারছি সামনের ইলেকশনে বাকের মেম্বারের বিরুদ্ধে শাপলা ভাবি তার বাপ প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়াইতেছে। আর শোনো, এখন শাপলারে পাইতে হইলে তোমারে কি করতে হবে?
শাপলার সাথে আমার?
না, শাপলার বাপের সাথে ভালো সম্পর্ক তৈরি করতে হবে।
ভাবি এটা সম্ভব না, তুমি বুঝতেছো না কেন? শাপলার বাপ আমার পছন্দ করে না, সে তো আমার দেখলে উল্টো দৌড়ান দেয়।
যা, দৌড়ানি দেয়, এখন দৌড়ানি দেয়, দাপড়ানি দেয়, তাতে কি? এই যে ইলেকশনে যে দাঁড়াবে তোমারে তো তার দরকার, আর এই সুযোগটারে তুমি কাজে লাগাবা, তখন দেখবা যে এই সূত্রেই শাপলারে তুমি পায়ে যেতেছ। মাথায় কিছু ঢুকছে?
ভাবি এত রাত্রিবেলায় আমার এরকম একটা বুদ্ধি দেওয়ার জন্য তোমার অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ দেয়া লাগবে না, ভাতটা খায় নিলে আমি খুশি। চুপ চুপ করে খায় নাও। সকালে ওইটা ভাইজানরে বলবা যে ভাইজান আমি তো রাতে খাই নাই। আমিও তোমার ভাইরে বলবো না, দেখবা ঠিকই তোমার ভাই আবার আদর করে ডাইকা ডাইকা তোমারে নাস্তা খাওয়াইতেছে।
ভাবি একটু পানি দিয়ে যাইও।
দিতেছি।
শোন, মেম্বারে যখন করতে হয় চতুর্দিকে খেয়াল রাখতে হয়, আমার কানের মধ্যে ঢুকাই দিতে হয় সমস্যাটা কোথায়। আরে চান্দু মিয়া, তোমার সঙ্গে আমার হিসাব নিকাশ আছে।
হিসাব নিকাশ? আমার সাথে আবার তোমার কিসের হিসাব নিকাশ?
এই, তুমি নাকি আমার বিপক্ষে নির্বাচন করবা?
হ্যাঁ, সেটা হইতেই পারে। আমি এলাকার একজন বুদ্ধিজীবী নাগরিক, নির্বাচন করার অধিকার আমার আছে। আর তাছাড়া আমি নিজের যোগ্য প্রার্থী হিসাবে মনে করি।
এই কি বলছে না কি বলছে,
ভাই, চান্দু চাচা কইছে সে নাকি একজন যোগ্য মেম্বার পদপ্রার্থী।
কি কইছে?
যোগ্য মেম্বার পদপ্রার্থী।
ও, যোগ্য মেম্বার পদপ্রার্থী।
হ্যাঁ।
আরে যোগ্য প্রার্থী, শোনো, তুমি যে যোগ্য তা প্রমাণ করতে চাও, শোনো, বাড়িতে তোমার দুইটা বিয়ের যোগ্য মেয়ে আছে, এই নির্বাচন করতে গেলে ওই বিয়ের মেয়ের যোগ্যতা কিন্তু হারাবে, অর্থাৎ তুমি কিন্তু তোমার মেয়েকে আর বিয়ে দিতে পারবা না, এটা মাথায় রাখো। মেম্বার ইলেকশন করতে আইসো না।
এই, তুমি কি আমার ভয় দেখাও? হ্যাঁ, শোনো বয়রা বাকের মেম্বার, আমি সিদ্ধান্ত নিয়েছি নির্বাচন করব, করবই। তোমার এসব ফালতু হুমকি ধামকিতে আমি চান্দু ভয় পাই না।
এই কি কয় রে, এ কি কয়,
ভাই, চান্দু কাকা কইলো সে আপনার কোনো ভয়ই পায় না, কোনো ডর ভয় তার মনে নাই।
কি কি কয়?
আপনার আপনার উপরে কোনো ডর ভয় তার নাই,
ধন নাই, ভয় নাই।
না কিছুই নাই।
আরে শোনো, মেম্বার পদপ্রার্থী, ভয় নাই, তাহলে বাড়ি যাও, বাড়ি যাওয়ার আগেই বুঝতে পারবা ভয় আছে কি নাই। তুমি বাড়ি যেতে পারবা না, আঘাতে আঘাতে জর্জরিত হয়ে যাবা, এটা মাথায় রেখো। বাড়ি যাওয়ার আগেই বিপদে পড়ে যাবা।
শোনো বাকের মেম্বার, এসব ফালতু কথা বলে কোনো লাভ হবে না। এই চান্দু সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন করবে, করব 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 এবং নির্বাচিত হয়ে দেখাই দিব, ঠিক আছে?